ধীরে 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 কে জানে কইল দক্ষিণ বাড়ির খাল।
ও জানেমন জানেমন,
ও আল্লাহ, এটা তুই কি করছস? এরে তুই তার মানে ইজ্জত সব নষ্ট করে দিলি। কই পাইছস তুই এটা? কই কই পাইছস?
আই এনে দেখছি লটকে রাখছি, আই হচ্ছি কি গরম জানেমান, তুই আর ইয়ে কিনে দিতে হইব, কিনে দিতে হইব, কিনে দিতে।
এরই তুই শিগগির এটা খোল করছিস, তাড়াতাড়ি খোল, তাড়াতাড়ি।
না ইয়া কেন, আরে ইয়া কিনে দাও, আরে ইয়া কিনে দাও, আরে ইয়া কিনে দাও।
এরই এগিন জাগর লাগে বানাইছে তারা ফুরবে, এগিন আমগুল লাগে বানায় নাই। তাড়াতাড়ি করছি এগিন খুলিয়া এগিন খোলো, নাহলে একদম সোজা বাসা দিয়ে চলে যাবো। তুমি পর আন্ডি আন্ডি এই বাসা দিয়ে।
না আরে যদি এই যে তুমি ইয়ে কিনে না দাও আমি বাসাত যাইতাম না। জানেমান তুমি আরে কিনে দাও।
এই মার্কেটে আসলে তুই এখন কোথায় টোকাই টোকাই বের করস? আর কোনো কিছু ভালো কিছু চোখে পড়ে না তোর? যা তাড়াতাড়ি খুলি রাখ, তাড়াতাড়ি।
না না না, তুই আরে জানেমান তুমি এটা আমাদের কিনে দাও, কিনে দাও, কিনে দাও,
এই তোর পাগলামি দিন দিন কিন্তু বাড়ি যেতে।
তুই আর কিনে দাও, কিনে দাও।
প্রত্যেকদিন মার্কেটে আসলে তোর এসব পাগলামি। তাড়াতাড়ি খুলতে বলছে,
না না না, তুই আমাকে কিনে দাও, আরে না জানে মান, জানে মান, তুই আমাকে কিনে দাও, কিনে দাও, জানে মান, জানে মান।
তাড়াতাড়ি খোল করতেছি, যা।